ফুলি কোট।
এই দেখেন, ওই যে চেনটা পরা আছে, চেন থেকে কত উপরের কোট। এগুলোকে আমার যেগুলি, এইটা ফিমেল, এই বাচ্চাটা হচ্ছে ফিমেল।
ও এটা
দুইটা ফিমেল বাচ্চা আছে, black German shepherd stock coat. এদের ব্ল্যাক চাইলে ওই যে দুইটাই ফিমেল, ব্ল্যাক ব্ল্যাক দুটাই ফিমেল।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আমি চলে এসেছি মোহাম্মদপুর আদাবর ইভান ভাইয়ের কুকুরের সেটআপে। আজকে বিভিন্ন ধরনের জার্মান শেফার্ড কুকুর রয়েছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা কোয়ালিটি রয়েছে, ভালো কোয়ালিটির জার্মান শেফার্ড রয়েছে। এখানে আরও বেশ কিছু কুকুর রয়েছে। আমরা সব কিছু জানবো বাইরে থেকে, এদেরকে কীভাবে পালন করে, কীভাবে মেনটেন করে। আর এগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, বা স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ইভান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। দর্শকরা সবাই কেমন আছেন? মনোযোগ দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন এবং শুনবেন,
আচ্ছা, ভিডিওটি পুরোটা দেখলে কি কি বিষয় জানতে পারবে ভাই?
সম্পূর্ণ বিষয় জানতে পারবে। তাহলে ফোন করে জিজ্ঞেস করা লাগে না দাম কত কি, এগুলি জিজ্ঞেস করা লাগে না,
আচ্ছা, আর এদেরকে কিভাবে পালন করেন বা কি খাবার দিচ্ছেন, কতদিন বয়সে ভ্যাকসিন করাতে হয়, সব কিছু কি এই ভিডিওতে থাকবে?
সবই তো গাইডেন্স থাকেই। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম আমরা কোন কুকুরটা দিয়ে শুরু করব?
সর্বপ্রথম বাচ্চা দিয়ে শুরু করি।
বাচ্চা দিয়ে শুরু করে। আচ্ছা, দেখি এখানে অনেকগুলো বাচ্চা আছে বাড়ির কাছে।
আপনারা সবাই জানেন যে আমি একই মায়ের ভাই বোন কখনো একসাথে বিক্রি করি না।
আচ্ছা,
তো আমার কাছে এই যে স্টক কোটের বাচ্চা আছে।
স্টক কোট জিনিসটা কি ভাইয়া?
স্টক কোট হচ্ছে জার্মান শেফার্ডের কোট দুইটা, একটা স্টক কোট এবং একটা লং কোট।
Long coat. আচ্ছা,
তো স্টক কোট হচ্ছে ছোট পশম হয় যেগুলি। এইটা ফিমেল, এই বাচ্চাটা হচ্ছে ফিমেল,
এটা ফিমেল। বয়স কেমন আছে এটার?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স। এখন কি খাবার খাচ্ছে ওরা?
এই এটা হচ্ছে এখন এরা ইয়া খাচ্ছে, রেগুলার খাবার খাচ্ছে, যেটাকে সবাই খিচুড়ি খিচুড়ি বলে, কিন্তু খিচুড়িতে চাল বেশি থাকে আর আমার কাছে হচ্ছে আপনার ইয়া বেশি থাকে, মাংস বেশি থাকে।
খিচুড়ি খাচ্ছে। আচ্ছা, ও দেখেন,
আচ্ছা, আর এই যে দেখেন সবাই চায় যেটা,
এটা কি ব্ল্যাক শেফার্ড নাকি ভাইয়া?
হ্যাঁ black German shepherd stock coat.
আচ্ছা, ব্ল্যাক জার্মান শেফার্ড স্টক কোটের।
দুইটা ফিমেল বাচ্চা আছে, black German shepherd stock coat. এদের লোমটা একটু বড় হবে, অনেকে মিট কোট মিট কোট যেটা বলে, এটা ওইটা ব্ল্যাক জার্মান শেফার্ড।
এটা এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, ব্ল্যাক দুটোই ফিমেল।
ফিমেল, দুইটাই ফিমেল আছে ব্ল্যাক না?
হ্যাঁ, এবং আমার কাছ থেকে যদি কেউ জোড়া চায় এই মুহূর্তে একটা ব্ল্যাক এন্ড ট্যান এবং একটা ব্ল্যাক নিতে হবে, কারণ হচ্ছে ব্ল্যাক এন্ড ট্যান যে ফিমেলটা সেটা অলরেডি বুকিং হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটা ব্ল্যাক আর একটা স্টক করে জার্মান শেফার্ড নিতে হবে নাকি?
আর ভাই বোনের জোড়া বিক্রি ব্ল্যাক একটা ব্ল্যাকগুলোর বয়স পঞ্চান্ন দিন, খুবই প্লেফুল বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাগুলো দেখেন কত চঞ্চল। ওয়াও, দেখেন বয়স কেমন আছে এগুলো বলেন ভাইয়া।
ব্ল্যাক জার্মান শেফার্ডের বয়স হচ্ছে পঞ্চান্ন দিন, আর এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ দিন আজকে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দর বিশেষ করে সবকিছু জানাবো।
এগুলি হচ্ছে,
আচ্ছা ভাই, একটা জিনিস জানার বিষয় ছিল, আপনি তো ফ্ল্যাট বাসায় এগুলো পালন করতেছেন নাকি?
হ্যাঁ
ফ্ল্যাট বাসায় তো কোনো সমস্যা হয় কিনা?
কি সমস্যা হবে, ঘর পরিষ্কার থাকে,
ঘর পরিষ্কার থাকে, আশেপাশে মানুষ কোনো কমপ্লেন করে কিনা ডাকাডাকির জন্য?
মাঝে মাঝে করে, মাঝে মাঝে করে না,
আচ্ছা, তো বেশি ডাকাডাকি করে কি?
না খুব বেশি রাগারাগি করে না, আমার কুকুরের ট্রেন্ড।
আচ্ছা, ওয়াও, দেখেন অসাধারণ। এইটা কি জাতের কুকুর ভাইয়া?
এইটা জার্মান শেফার্ড ডিডিআর,
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল, আর সাথে এটা ফিমেল, দুইটাই লং কোট।
মেল। আচ্ছা, ফিমেল, দুইটাই লং কোট। আচ্ছা, এরা মানুষের কোনো ক্ষতি করে না ভাইয়া?
না না, মানুষের কেন ক্ষতি করবে, তবে হ্যাঁ এটা টেরিটোরিয়াল গার্ড dog. আসো
ও দেখেন, মানুষের কোনো ক্ষতি করে না, আঁচড় কামচি দেবে না।
না, ও হচ্ছে সিলভার, সিলভার সেবল, তো দেখতে অনেকটা হাস্কির মতো লাগে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই হচ্ছে ডার্ক সেবল কালার।
ও
মেয়েটা বেলা, ও চার্লি।
ওদের কোনো নাম রাখা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওর নাম হচ্ছে চার্লি ছেলেটার, আর এর নাম হচ্ছে বেলা।
আচ্ছা আচ্ছা, ওদেরকে কয় টাইম খাবার দিতে হয়?
বড়গুলোকে এক বেলা খাবার দিই।
বড়গুলোকে এক টাইম খাবার দিতে হয়।
জি
ও অসাধারণ, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন একটু প্রাইজের বিষয়ে আসেন, আমাদের দর্শকদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবেন, যেতে সেভাবে বলবেন।
আচ্ছা, এই এই জোড়াটা আশি হাজার টাকা, এক একটা চল্লিশ হাজার টাকা করে,
আর আর এক একটা চল্লিশ হাজার টাকা।
এক একটা চল্লিশ হাজার টাকা করে।
আচ্ছা,
আপনি এর কোট যদি দেখেন, হ্যাঁ আপনি এর কোট দেখলে দেখবেন যে লোম অনেক ঘন বড়, এবং এগুলোকে উলি কোট বলা হয়।
উলিকোট।
এই দেখেন ওই যে চেনটা পরা আছে, চেন থেকে কত উপরের কোট, এগুলোকে উলি কোট বলা হয়।
ও উলিকোট বলা হয় এগুলোকে, দেখতে পাচ্ছেন।
লং কোট তো অবশ্যই উলি কোট, খুব ঘন ঘন লোম এদের।
হ্যাঁ, আচ্ছা, দামা দামটা কি, এটা কি ফিক্সড প্রাইস?
আমার প্রতিটা কুকুরের দাম ফিক্সড প্রাইস।
Fixed price. আচ্ছা, আমাদের চ্যানেল থেকে বা পেজ থেকে আসলে কি করণীয় বা কি ডিসকাউন্ট দেবেন বা কি করবেন বলেন?
আপনার চ্যানেল পেজ না, বিভিন্ন চ্যানেলেই তো ভিডিও গেছে, সবাই আমার চোখে এক, এবং আমি একদমই বিক্রি করি, এটা সবাই জানে।
হ্যাঁ, একদমই কোনো দামাদামির সুযোগ নাই।
একদম কোনো দামাদামি সুযোগ নেই, পছন্দ হলে নেবে, না হলে সালাম আলাইকুম।
ও দেখেন অসাধারণ, ভাই একদমই জিনিস বিক্রি করে, দেখতে পাচ্ছেন। আর বা কুকুরগুলো কোয়ালিটিফুল কুকুর, আর সবসময় পরিচ্ছন্ন রাখে, আর ভালো ভালো খাবার দিয়ে থাকে। আর এদেরকে কি খাবার দিচ্ছেন আপনি এখন?
আমার কুকুর প্রতিদিন এই এই ধরনের একটা কুকুর প্রতিদিন একটা করে মুরগি খায়।
একটা,
একটা করে মুরগি হচ্ছে ওটা জীবিত ওজন, জীবিত থাকলে আমরা যে বাজারে মুরগি কিনি ওজন করে, ওগুলা বারোশো গ্রামের উপরে এক একটা সাইজ হয়।
হ্যাঁ, এক একটা বারোশো গ্রামের
হ্যাঁ, একটা করে মুরগি খায়, সাথে চাল থাকে, চাল থাকে, মিষ্টি কুমড়ো থাকে, পেঁপে থাকে।
সাথে চাউল থাকে। আচ্ছা, আর এই পাশে কি আছে ভাই? আর বাচ্চাগুলো আমরা একটু দেখবো।
হ্যাঁ, এই পাশে বাচ্চা আছে, বাচ্চা সবই স্টক কোটের বাচ্চা। এখন এগুলাকে যদি কেউ আলাদা করে, কেউ বলবে শর্ট কোট, কেউ বলবে মিড কোট, কিন্তু এগুলো সবই স্টক কোটের বাচ্চা।
স্টক
হ্যাঁ, আপাতত দুটা ফিমেল, একটা মেল অ্যাভেলেবল। ফিমেল দুটাই ব্ল্যাক কালার, আর মেলগুলো হচ্ছে যে black and tan colour.
হ্যাঁ, Female দুইটাই ব্ল্যাক।
জি
আর এখান থেকে একটা ফিমেল নিতে হবে আর একটা স্টক করে নিতে হবে নাকি?
হ্যাঁ, যদি কেউ জোড়া চায় এভাবে দিতে পারবো।
এভাবে নিতে হবে। আর যদি কেউ শুধু ব্ল্যাক চায়?
এবং অতিরিক্ত প্লেফুল বাচ্চা, ব্ল্যাক চাইলে ওই যে দুটাই ফিমেল ব্ল্যাক, ব্ল্যাক দুটাই ফিমেল, এবং কোয়ালিটি তো আপনি দেখছেনই,
আচ্ছা, কোয়ালিটি বলুন, জার্মান শেফার্ড দেখতে পাচ্ছেন। ও কয় টাইম খাবার দিতে হয় এদেরকে ভাই?
এবং সবগুলো ভ্যাকসিন করা। এদেরকে তিন বেলা খাবার দিই।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন?
এইগুলো মেল পঁচিশ হাজার, ফিমেল বিশ হাজার।
পঁচিশ হাজার টাকা করে মেল, ফিমেল বিশ হাজার করে।
পঁচিশ হাজার মেল আর ফিমেল বিশ হাজার।
ও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
বয়স কেমন এগুলো বললেন ভাইয়া?
ফিমেল ব্ল্যাক দুইটা যেটা আছে, ব্ল্যাকগুলোর বয়স পঞ্চান্ন দিন, মানে আজকে ছাপ্পান্ন দিন, আর এই এইগুলো হচ্ছে পঁয়তাল্লিশ দিন।
হুম, এগুলো পঁয়তাল্লিশ দিন। আর এই পাশে আর একটা বড় জার্মান শেফার্ড আছে,
না না না, ওটা জার্মান শেফার্ড না ভাইয়া, ওইটা জার্মান আর একটা ব্রিড, ওর নাম হচ্ছে, ওই ব্রিডটার নাম হচ্ছে মিনিয়েচার স্নাউজার।
এটা কি জাতের ভাইয়া? আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
ও মেল এবং ওর এটাই সবচেয়ে বড় সাইজ।
ও, এইটাই বড় সাইজ।
জি বুঝো বোঝো
আচ্ছা, সাইজ আর বড় হবে না। আপনার বোঝো লাগছে কোথায় ভাইয়া?
বোজোলাইজার ওই ঘরে আছে। বোজোলাইজার ভিডিও করলে ভাই সবাই ওই দুটার জন্য ফোন করে, মানে সাড়ে চার লাখ টাকার কুকুরকে আমি এ দামে দিব?
আচ্ছা, না না, দামি জিনিস ওই দামে চাচ্ছে সবাই। আচ্ছা, তো এই কুকুরগুলো কিভাবে সংগ্রহ করতে পারবে বাইরে থেকে?
বাইরে থেকে যারা সংগ্রহ করতে চায় তারা আমার এখানে এসে টাকা দিয়ে নিয়ে যেতে পারে যদি অ্যাভেলেবল থাকে এর জন্য, অথবা আমরা পেট কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারি। সেখানে কুকুরের দাম তো জানেই সবাই, স্থান ভেদে পেট কুরিয়ারের যে চার্জ ওটা দিতে হবে, ওটা আমার না, আমি বিশ্বস্ত পেট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
হ্যাঁ
যেমন আগামীকালকে সকালবেলা এখান থেকে একটা ফিমেল বাচ্চা, ব্ল্যাক এন্ড ট্যান ফিমেল বাচ্চা চলে যাবে চাঁদপুর শাহরাস্তি।
হ্যাঁ, আচ্ছা, আর যদি কেউ এসে নিতে চায় ভাইয়া?
Most welcome.
আচ্ছা
কেউ যদি এসে নিতে চান, আপনার এলাকার যেটা সবচেয়ে প্রসিদ্ধ, যেমন সিলেটের সাতকরা, বগুড়ার দই, সাথে করে নিয়ে আসবেন। আমাকে দেখে বুঝতে পারতেছেন আমি খেতে পছন্দ করি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অসাধারণ। আচ্ছা ভাইয়া, লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার লোকেশনটা আদাবর, ঢাকা আদাবর একটা থানা, কিন্তু এটা মোহাম্মদপুর আদাবর বলে পরিচিত। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one eight one nine zero nine three nine six four.
Six four, এই নাম্বার যোগাযোগ করে আপনারা চাইলে বাইরে থেকে এই জার্মান শেফার্ডগুলো নিতে পারবেন, অল বাংলা।
ছোট্ট একটু কথা বলে দেই, আমরা এখন যেই সময় পার করছি সবাই নিজেদের সিকিউরিটির জন্য প্রচন্ড কনসার্ন। আমি বলবো যে কোনো ধরনের কুকুর আপনার বাড়িতে রাখতে পারেন পাহারার জন্য, যেটা আপনাকে সিকিউরিটি দিবে এবং আপনার যে বাচ্চা আছে সে মোবাইলের আসক্তি কমে যাবে। আপনাদের ছোট ভাই ব্রাদার আছে সারাক্ষণ ফ্রি ফায়ার, পিইউবিজি মানে পাবজি, এগুলি খেলে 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 একরোখা হয়ে যাচ্ছে, কেমন জানি হয়ে যাচ্ছে। আপনি তাকে একটা প্রাণী দেন, তার মধ্যে দায়িত্ববোধ জন্মাবে। আর কুকুর কিন্তু সবসময় আপনার বাড়ি, আপনার প্রপার্টি আপনাকে গার্ড করার জন্য সবসময় রেডি। এখন যেহেতু চতুর্দিকে ডাকাতি মাকাতি চলতেছে, চুরি ছেঁচড়ামি চলতেছে, ছিনতাই চলছে, একটা কুকুর আপনার সাথে খুব প্রয়োজন। মানুষ বিট্রে করবে, কুকুর কোনোদিন বিট্রে করবে না।
আচ্ছা, তো এই ছিল বাইরের কুকুর। তো ভিডিও বেশি লম্বা করবো না, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। তো আল্লাহ হাফেজ, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।